কালো হয়, পাতাতে আমরা যেটা কালো দাগ দেখি, এইটা মূলত হপার পোকার আক্রমণের জন্যই এইটা হয়। এই যে, তো এই হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি চলে আসলাম আমার বাগানে। এখন আমাদের রেগুলার স্প্রে করতে হয় আমাদের নভেম্বর নভেম্বর মাস থেকেই রেগুলার একটা স্প্রে দিতে হয় আমাদের বাগানে। তো এই টাইমে এই নভেম্বর থেকে যদি আমরা ঠিক মতো স্প্রে না করি তাহলে কাঙ্ক্ষিত ফল মুকুল ভালো আসে না এবং গাছের পরিচর্যাটা নভেম্বর থেকেই করতে হয়। তো এই সময় এই ডিসেম্বর মাসের আজকে কত তারিখ মনে নেই, যাই হোক, এই সময় আপনারা এই হপারের জন্য স্প্রে করতে পারেন ইমিডাক্লোরোপিড, ল্যামডা হ্যালোসাইথ্রিন অথবা ক্লোরোফাইরিবস, সাইপারমেথিন এই জাতীয় কীটনাশকগুলো, অথবা ব্যবহার করতে পারেন থায়ামোক্সেম। আর অবশ্যই এখন ছত্রাকনাশক ইউজ করতে হবে, সেক্ষেত্রে ম্যানকোজেব ইউজ করতে পারেন। ব্লু কালারটা এখন ইউজ করলে মনে হয় আমার মতে <clears throat> বেশি ভালো হয়, কারণ ব্লু কালারের আঠা বেশি পাতাতে লেগে থাকবে। এই সময় হপারের কারণে যে পাতা যেটা কালো হয়, পাতাতে আমরা যেটা কালো দাগ দেখি, এইটা মূলত হপার পোকার আক্রমণের জন্যই এইটা হয়। এই যে, তো এই আক্রমণটা, এই এই হপার পোকাটা কি করে, এই পাতাতে হানি ডিউ, যেটাকে মধুস্রাব বলে, যে ওরা এক ধরনের তরল নিঃসরিত করে ওদের দেহ থেকে, যে এটা অনেক আঠালো, আর এইটাতে অনেক ধুলা ময়লা পৌঁছে গিয়ে আপনার এই পাতাটি কালো করে ফেলে, যেটাকে আমরা বলি শুটি মোল্ড। তো এই শুটি মোল্ড দূর করতে ব্যবহার করতে হবে আপনার ছত্রাকনাশক, সেক্ষেত্রে আপনি ম্যানকোজেব ব্যবহার করতে পারেন। আর তার সাথে মাকড়নাশক থিওভিট ব্যবহার করতে পারেন, বা যে কোনো ধরনের সালফার, ভালো একটা সালফার ব্যবহার করবেন। সাথে ভিটামিন ব্যবহার করতে পারেন, ভালো কোনো কোম্পানির ভিটামিন। তো এইগুলা যদি আপনি মাকড়নাশক মানে সালফার আর ভিটামিনটা যদি এই টাইমে ব্যবহার করেন, তাহলে গাছটাতে মুকুল আসার জন্য অনেকটা হেল্প করবে এবং ছত্রাকনাশক গাছকে পরিষ্কার রাখবে। কীটনাশক যেগুলার কথা বললাম, ইমিডাক্লোরোপিড বা ল্যামডা হ্যালোসাইথ্রিন বা থায়ামোক্সেম বা যে কোনো পঞ্চান্ন এসি, এগুলো গাছকে কীটপতঙ্গ মুক্ত রাখবে এবং গাছ পরিষ্কার থাকবে, গাছ সুস্থ থাকবে। গাছ যদি সুস্থ না থাকে তাহলে কাঙ্ক্ষিত ফল আসবে না, মুকুল আসবে না।
আর সেক্ষেত্রে আর মুকুল আর একটু ইনশিওর করার জন্য আপনারা ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড ব্যবহার করতে পারেন, অথবা যে কোনো ভালো কোম্পানির ভিটামিন আছে যেগুলা, সেগুলো ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।